আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. তো তোমরা যারা সামনের বছর পরীক্ষা দিবে এবং এবার যারা ক্লাস টেনে মানে এসএসসি ছাব্বিশ, তো দুই ক্লাসের জন্যেই আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক জেনারেল ম্যাথের যে চ্যাপ্টারটার নাম হচ্ছে ট্রিগোনোমেট্রি, সেটার একেবারে বেসিক থেকে শুরু করে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ম্যাথ, তারপর সিকিউ এমসিকিউ এই সব কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসে একেবারে ট্রিগোনোমেট্রির পরিচিতিটা সম্পর্কে আমরা জানবো যে ট্রিগোনোমেট্রি বলতে আসলে কি বোঝায় এবং এটা দিয়ে আমরা আসলে কি কি করতে পারি, ঠিক আছে। তো এই লেকচারটার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু ট্রিগোনোমেট্রি। এটা একেবারে নাইন পয়েন্ট ওয়ান তোমাদের বইয়ে দেখলেই খুঁজে পাবে যে নাইন পয়েন্ট ওয়ানে মূলত এই টপিকটা আছে, ঠিক আছে। আচ্ছা, তো ট্রিগোনোমেট্রি এই শব্দটাকে যদি আমরা ডিভাইড করি, এই ট্রিগোনোমেট্রি শব্দটা আসছে হচ্ছে একটা গ্রিক শব্দ থেকে, ঠিক আছে। গ্রিক শব্দ, এটা হচ্ছে একটা গ্রিক শব্দ, এই যে এখানে আছে ট্রিগোনোমেট্রি হচ্ছে একটা গ্রিক শব্দ। এটা দুইটা পার্ট, একটা হচ্ছে ট্রিগন আর একটা হচ্ছে মেট্রি। যেখানে ট্রিগন যে শব্দের অর্থ, ট্রিগন এই শব্দের অর্থটা হচ্ছে, সরি এই শব্দের অর্থটা হচ্ছে, ট্রিগন শব্দটির অর্থ হচ্ছে তিনটি কোণ। ট্রিগন, ট্রি মানে হচ্ছে বা ট্রাই মানে হচ্ছে থ্রি, আর গন শব্দটা আসছে হচ্ছে কোণ থেকে, ঠিক আছে। আর মেট্রি যে শব্দটা, মেট্রি এই শব্দের অর্থ হচ্ছে পরিমাপ করা বোঝায়। মেট্রি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তো এই যে দুইটা শব্দ থেকে আমরা ট্রিগোনোমেট্রি শব্দটা পাইছি, এটা এমসিকিউ আসছে বোর্ডে। তো তোমরা এই যে কথাগুলো আমরা যেগুলো ক্লাসে বলবো প্রত্যেকটা কথাই খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এই মার্ক করা জিনিসগুলো নোট করতে হবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে ম্যাথ এর যে ডিপার্টমেন্টটাতে বা যে শাখাটাতে ত্রিভুজ সংক্রান্ত, ত্রিকোণ মনে বোঝাচ্ছে তিনটা কোণ, তিনটা কোণ কোথায় থাকে? ত্রিভুজে থাকে। তাহলে ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন পরিমাপ পরিমাপ সম্পর্কে আমরা জানবো, সেটাকে বলতে পারি আমরা কি ত্রিকোণমিতি। আচ্ছা, তো ত্রিকোণমিতি মূলত কাজ করে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ নিয়ে। কি ত্রিভুজ নিয়ে? একটা সমকোণী ত্রিভুজ। যেই সমকোণী ত্রিভুজের একটা কোণ থাকবে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রিকে আমরা প্রকাশ করি এরকম একটা শেপ দিয়ে, এটা যেখানে থাকবে ওই কোণটা নাইনটি ডিগ্রি হিসেবে বিবেচিত হবে, যেমন এখানে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো নাইনটি ডিগ্রির বিপরীতে যে সাইডটা, যে বাহুটা, সেটাকে বলতেছি আমরা অতিভুজ, সেটাকে বলি হচ্ছে আমরা কি অতিভুজ। বাকি দুইটা বাহু আছে, একটা হচ্ছে লম্ব আর একটা হচ্ছে ভূমি। তো আমরা ত্রিকোণমিতি পড়ার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে কখনোই লম্ব আর ভূমিকে আমি আগে থেকেই বলতে পারবো না।
মানে কি? মানে হচ্ছে যেমন আমরা তো সাধারণত যে কোনো একটা ত্রিভুজ দেখলে এটাকে বলবো লম্ব, এটাকে ভূমি, কিন্তু ত্রিকোণমিতির সাপেক্ষে ত্রিকোণমিতিতে যখন আমরা কথা বলবো তখন এটাও লম্ব হতে পারে, এটাও ভূমি হতে পারে। তো ভূমি বা লম্ব হবে কিভাবে, এই জিনিসটা আমরা কিভাবে বুঝবো? যেমন এই ত্রিভুজটাকেই আমি যদি একটু মানে যে শেপটাতে আছে এটাকে যদি একটু ঘোরাই দিই, ঘোরাই দিয়ে যদি এই ও এনটাকে এইভাবে রেখে এই যে অতিভুজ, অতিভুজটাকে এইভাবে দিয়ে আর এটাকে যদি আমি এইভাবে রাখি, মানে তোমার এখন হচ্ছে এটা এন, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি। তুমি খেয়াল করো এখানে যেটা মাটির সাথে শায়িত অবস্থায় ছিল এটা কি হয়ে গেছে, উপরে হয়ে গেছে। তাহলে বলা যায় না যে এটা এখানে ভূমি এখানে লম্ব, হ্যাঁ এইভাবে কিন্তু আমরা বলতে পারি। কিন্তু ত্রিকোণমিতিতে এটা একটা কনফিউজিং বিষয় যে আমি যা ভূমি ধরতেছি সেটা আসলে লম্ব হইতে পারে, যেটা লম্ব ধরতেছি সেটা আসলে ভূমি হইতে পারে। তো এটা বুঝবো কিভাবে যে কোনটা লম্ব কোনটা ভূমি? এটার জন্য আমাদেরকে আরেকটা কোণ দেওয়া থাকতে হবে। যেমন এখানে একটা কোণ দেওয়া আছে নাইনটি ডিগ্রি, এখানেও আছে নাইনটি ডিগ্রি, এখানেও আছে নাইনটি ডিগ্রি, এর বাইরেও আরেকটা কোণ তোমাকে থাকতে হবে। ওই কোণটার থেকে আমরা বলতে পারবো যে কোনটা লম্ব কোনটা ভূমি, ঠিক আছে? যেমন এই ত্রিভুজে আমি ধরে নিলাম যে এই কোণটা আমাদের দেওয়া একটা কোণ, তাহলে এই কোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটাকে বলবো আমরা লম্ব, মানে এটার বিপরীতে তোমার এটা, তার মানে এটা হচ্ছে লম্ব, বা এটা আরেকটা নাম আছে বিপরীত বাহু, এটা আরেকটা নাম হচ্ছে কি বিপরীত বাহু, ঠিক আছে? আচ্ছা, আবার এখানে যদি এই কোণটা তোমার দেওয়া থাকে এই এই চিত্রটাতে, তাহলে এই চিত্রের যে বিপরীত বাহুটা এটাকে বলতেছি আমরা লম্ব, লম্ব। আর এই কোণের সাথে যে বাহুটা থাকে সেটাকে বলি হচ্ছে আমরা ভূমি, বা আরেকটা নাম আছে সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা যদি থিটা কোণের সাপেক্ষে চিন্তা করি, থিটা কোণের সাপেক্ষে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে তোমার ওপি, ঠিক আছে? সন্নিহিত বাহু কোনটা? সন্নিহিত মানে থিটার সাথে যেটা থাকবে, সন্নিহিত শব্দের অর্থ হচ্ছে তোমার সন্নিহিত মানে যুক্ত বোঝায়, বা আমরা বলতে পারি যেটার সাথে সংস্পর্শে আছে, সংস্পর্শে আছে মানে থিটার সাথে যে বাহুটা থাকবে, এটাও থাকতে পারে, এটার তো আলাদা একটা নামই আছে অতিভুজ। অতিভুজ ছাড়া যে বাহুটা সেটাকে বলে সন্নিহিত বাহু। তাহলে এই থিটা কোণের জন্য, এই ত্রিভুজের বেলায় এই থিটা কোণের জন্য অতিভুজ কোণটা ওপি, তারপর সন্নিহিত বাহু কোণটা ও এন, এটাকে বলতে ও ও এন, ঠিক আছে? আর এখানকার যে ত্রিভুজটা আছে এইখানকার থিটা কোণের জন্য অতিভুজ কোণটা হবে সেম ওপি, সন্নিহিত বাহু কোণটা হবে এই যেটা, কারণ থিটা এটা, এটার সাথে বাহু হচ্ছে এটা, তার মানে সন্নিহিত বাহু হচ্ছে পিএন। তো আশা করি এই বিষয়টা কনফিউজড হওয়ার কিছু নাই। আর কিছু জিনিস, এই যে তিনটা লাইন এটা খাতাতে নোট করে নেবে যে অতিভুজ কি, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু যা সমকোণের বিপরীত বাহু, মানে সমকোণের বিপরীতে থাকবে তাকে বললে সমকোণ অতিভুজ। বিপরীত বাহুটা হচ্ছে যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকে থাকবে। প্রদত্ত কোণ কোনটা? থিটা। আমরা থিটা একটা একটা অক্ষর, থিটা দিয়ে অনেক কিছু বোঝানো হতে পারে। ত্রিকোণমিতিতে থিটা মানে কোণ বোঝাবে, ঠিক আছে? যেমন সব জায়গায় যে থিটা থাকবে এর কোনো মানে নেই। অনেক সময় যেমন আমরা একটা ত্রিকোণমিতির অনুপাত লিখতেছি, এটাকে টেন থিটা বলি। তো টেন থিটা বলতে টেনের পরে তোমার থিটার পরিবর্তে এক্স থাকতে পারে। এই ত্রিকোণমিতিক রাশির পরে যে অংশটা থাকবে সেটা মূলত কোণ, তাহলে থিটা দিয়ে আমরা কোণ বোঝাই। তো এরকম tan x, tan y, tan a এইগুলো থাকতে পারে। আচ্ছা, টেন বলতে কি ওইটা আমরা পরে দেখতেছি। সন্নিহিত বাহু বলতে বোঝাচ্ছে যেটাকে আমরা আগেই বলছি যে কোণটার পাশে অবস্থান করবে, ঠিক আছে? তো এইটুকু নোট করে নেবে প্রথম অংশ। আশা করি যে এইটুকুর মধ্যে কারো কোনো বুঝতে সমস্যা নেই। এরপরেও বুঝতে গিয়ে যদি কারো কখনো সমস্যা হয়, আমাদেরকে একটা গ্রুপ আছে, আমাদের অফিসিয়াল একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা যুক্ত হবে। যুক্ত হয়ে ভিডিওর যে কোনো একটা অংশ থেকে তোমরা মার্ক করবে বা সিলেক্ট করবে, সিলেক্ট করে আমাকে বলবে যে আমি এটা বুঝতে পারছি না, তো আমরা সেটা হচ্ছে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আমরা এই লেকচারটাতে ত্রিকোণমিতির প্রত্যেকটা অংশই পড়ব। প্রত্যেকটা অংশ পড়ে পড়ে আমরা হচ্ছে তোমার বোঝার চেষ্টা করব যে ম্যাথগুলো কীভাবে সলভ করতে হয়। তার পরবর্তীতেও আমরা আরেকটা কোর্স আছে আমাদের, যেখানে হচ্ছে তুমি টু ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টায় সাপোর্ট পাবে, এরকম একটা কোর্স আছে আমাদের, যেখানে ম্যাথের সবগুলা চ্যাপ্টার আমরা যারা এবার এসএসসি টোয়েন্টি সিক্স, এই এই যে কোর্সটা সেটা হচ্ছে শুধুমাত্র এসএসসি টোয়েন্টি সিক্সের জন্যে, মানে যারা আগামী বছরের পরের বছর পরীক্ষা দেবে তো তাদের জন্য এই কোর্সটা। এই কোর্সে মূলত আমরা তোমার প্রত্যেকটা ম্যাথ কভার করব, ঠিক আছে? তারপরে সিকিউ, এমসিকিউ, সাজেশন এইগুলো হচ্ছে আমরা দিব। এটা হচ্ছে একটা পেইড কোর্স, তো এটা মাত্র তেরোশো টাকা। তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যারা টোয়েন্টি সিক্স বা তুমি টোয়েন্টি ফাইভ হলেও দিতে পারো, তো ওইখানকার যে সিলেবাসগুলো থাকবে টোয়েন্টি সিক্সের যে সিলেবাস অনুযায়ী যে চ্যাপ্টারগুলো, সেই চ্যাপ্টারগুলো আমরা কভার করব ইনশাআল্লাহ। তো এটাতে তোমরা যদি ভর্তি হও তাহলে তুমি টু ফোর সেভেন মানে দিনের চব্বিশ ঘন্টার যে কোনো সময়ে তুমি আমাদেরকে নক করলে আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমার প্রবলেমগুলো আমরা পার্সোনালি সলভ করব। যে যদি কারো কোনো একটা ম্যাথের বিশেষ লাইনও প্রবলেম হয় সেটার ছবি দিয়েও আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা সেটা সমাধান করব, এমনকি পার্সোনালি আমরা ভিডিও দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? এর পাশাপাশি নোটস শিট এগুলোও দেওয়া হবে। আর প্রত্যেকটা ভিডিওর সাথেই আমরা কিছু ফ্রি নোটস দিব। এইগুলো হচ্ছে নোটসগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে যুক্ত হলেও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা পরের টপিকটাতে শিফট করি। তো ত্রিকোণমিতিতে কয়েকটা অনুপাত নিয়ে কাজ করা হয়, ঠিক আছে? অনুপাত টোটাল ছয়টা, ত্রিকোণমিতিতে অনুপাত টোটাল ছয়টা, এগুলো এগুলো একটু মনে রাখতে হবে। অনুপাত শব্দটা আসছে কোত্থেকে? অনুপাত শব্দটা আসছে মূলত দুইটা জিনিসকে ভাগের মাধ্যমে। তো দেখো, আমরা একটা ত্রিভুজের ভেতরে ত্রিকোণমিতির যে কাজ করি, এরকম ত্রিভুজের তিনটা বাহু থাকে। একটা হচ্ছে তোমার অতিভুজ, অতিভুজ কোনটা আমরা একটু আগে দেখছি, আরেকটা হচ্ছে ভূমি, আরেকটা হচ্ছে লম্ব, ঠিক আছে? এই বাহুগুলোর বিভিন্নভাবে অনুপাত বা ভাগফল করার মাধ্যমে আমরা ত্রিকোণমিতিতে ছয়টা অনুপাত পাই। এরকম প্রথম যে অনুপাতটা সেটা হচ্ছে সাইন থিটা। তো সাইন থিটা সমান লম্ব বাই হচ্ছে ভূমি, সাইন থিটা সমান লম্ব বাই ভূমি, এটা মনে রাখবে। আর cos theta, cosec theta, cosec theta এটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ঠিক আছে? আচ্ছা, এগুলো একটু নোট করে নেবে ইনস্ট্যান্ট। তারপর তোমার ট্যান থিটা আছে। তো ট্যান থিটা বলতে বোঝায়, সরি আমি এখানে একটা মিস্টেক করছি, এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ হবে, এটা কি হবে? লম্ব বাই অতিভুজ। আচ্ছা, আর এটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, ঠিক আছে? ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। আচ্ছা, তারপর কট থিটা এটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। আচ্ছা, তারপর সাইন টেন, এখানে দেখো সাইনের বিপরীত হচ্ছে কোসেক। কিভাবে বুঝলাম আমরা? সাইন সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, আর কোসেক থিটা সমান কি? অতিভুজ বাই লম্ব, ঠিক আছে? তাহলে এটা এটার বিপরীত। তারপর একটা হচ্ছে cos, cos theta, cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে সেক থিটা, এটা হচ্ছে কজের বিপরীত, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছো, এটা না বোঝার মতো কিছু নাই, একেবারে সিম্পল একটা কথা, ঠিক আছে? আচ্ছা, তো এই ছয়টা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে এইগুলোর মানে কোন দুইটা বাহুর অনুপাত সেটা হচ্ছে তোমার মনে রাখতে হবে। তাহলে এই পার্টটা নোট করবে। তারপর আমরা হচ্ছে পরের অংশতে যাই। আমরা মূলত এখন কয়েকটা ফর্মুলা পড়ব, সেই ফর্মুলা অনুযায়ী মূলত আমাদেরকে ম্যাথ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেই ফর্মুলা অনুযায়ী আমাদের ম্যাথ করতে হবে।
আচ্ছা, তো ফর্মুলাগুলা আমরা এখন নিচের দিকে যাই। আচ্ছা, পর পেজে মূলত, হ্যাঁ, তো ফর্মুলাগুলো কি আমরা একটু দেখলেই বুঝতে পারবো। এই যে যেমন আমরা শুরুতেই দেখছিলাম যে সাইন এবং কোসেক হচ্ছে বিপরীত, তাহলে এখান থেকে বলতে পারি sine theta equal to one by cosec theta, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম ফর্মুলা। আর কোসেক থিটা সমান কী হবে? ওয়ান বাই সাইন থিটা, এটা এটার বিপরীত। একইভাবে কস থিটা সমান one by sec theta, sec theta সমান ওয়ান বাই কস থিটা। এই যে ফর্মুলাগুলো আছে এইগুলো কিন্তু তোমার ম্যাথের জন্য লাগবে, প্রত্যেকটা ফর্মুলা একেবারে ঠোঁটস্থ করে ফেলতে হবে। আর ট্যান থিটা সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই ট্যান থিটা। আবার একইভাবে ট্যানের আরেকটা ফর্মুলা আছে যেটার মানে হচ্ছে sine theta by cos theta, R cot theta সমান হচ্ছে cos theta by sine theta, ঠিক আছে, যেহেতু এটার উল্টা। আচ্ছা, এটা গেল সাধারণ যে সূত্রগুলা। এবার বর্গের কয়েকটা সূত্র আছে, এই ফর্মুলাগুলো লিখে লিখে ফেলবে। একটা হচ্ছে sine square theta plus cos square theta equals to one. আচ্ছা, আরেকটা হচ্ছে sec square theta minus tan square theta equals to one. আরেকটা হচ্ছে cosec square theta minus cot square theta equals to one. আচ্ছা, এই যে ফর্মুলা, তিনটা ফর্মুলা, এই তিনটা ফর্মুলা হচ্ছে একেবারে বেসিক, এটা ডিরেক্টলি অনেক ম্যাথে অ্যাপ্লাই হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু মডিফাই করা লাগে। আমরা মডিফিকেশনটা একটু দেখি। যেমন তুমি দেখো, এটা যখন তোমার মুখস্থ থাকবে, তুমি এখান থেকে কি লিখতে পারো বলো তো? এখান থেকে লিখতে পারো যে সাইন থিটা সমান কি হবে? One minus cos square theta. কীভাবে হলো? বাম পাশে ছিল কস স্কোয়ার থিটা, এটাকে ডান পাশে নিয়ে গেছি, তাহলে বাম পাশে প্লাসটা ডান পাশে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, একইভাবে সেক স্কোয়ার থিটা সমান কি হতে পারে? এটা হবে one plus tan square theta, ঠিক আছে। বা এটা আমরা এইভাবে লিখতে পারি যে ওয়ানটাকে এই পাশে আনছি, তাহলে sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটাকে ওই পাশে নিয়ে গেছি, টেন স্কোয়ার থিটা, কোনো সমস্যা না। আচ্ছা, তারপরেও তোমরা যদি প্রথমে এইগুলা মডিফিকেশনগুলো মনে না থাকে, জাস্ট লাল কালারের যে ইয়েগুলো আছে, ফর্মুলাগুলো আছে, সেগুলো মুখস্থ করে নেবে। এই এখানে হচ্ছে একটা, এটা আরেকটা, এবং কি এইগুলা খাতায় নোট করতে হবে, আর এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে। তোমরা নোট করে এই লেকচারে আমরা আজকে যে যে টপিকগুলো পড়ছি এগুলো নোট করে আমাদের গ্রুপে দিবে। তো যারা হচ্ছে আমাদের গ্রুপে রেগুলার বেসিসে এই নোটগুলো শেয়ার করবে, ইনশাল্লাহ আমরা তাদের জন্য একটা গিফটের আয়োজন করব, ঠিক আছে। আচ্ছা, তো এই যে ফর্মুলাগুলো মুখস্থ করে তারপর আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ যাব, যাতে আমাদের কোনো টপিক বুঝতে সমস্যা না হয়। তো ইনশাল্লাহ আমরা পরের টপিকে কথা হবে, দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।